সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো একদম সকাল সকাল ছাদে চলে আসলাম। কর্তামশাই এটা নিয়ে এসে রোদ্রে দিল। ভিডিও এডিট করছি, এই ফোনেই ভিডিও এডিট করছি, তার মধ্যেই দেখো এই যে চা আর রান্না আমার হয়ে গেছে, কিচ্ছু করিনি, ভাত আর লোটে মাছ। এই তোমাদের দাদাভাই এখানে বসা। আধ ঘন্টা উপরে তোষক থাকলে একদম ইয়ে হয়ে যাবে, মানে কি বলবো, এটা কি ভাজা ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, যখন বললাম এসে তখন বললে
না তোমাদের আমি দেখো ঘরের থেকে কি বোঝা যায়, ছাদে পা দেওয়া যাচ্ছে না গো, পা মনে হয় পুড়ে যাচ্ছে, মানে ক্যামেরাটা খুব ঝলসে যাচ্ছে, বুঝেছো, এত রোদ। তা দিয়ে এসে আমার আধ ঘন্টা, আধ ঘন্টা এক ঘন্টা হলেও হবে। ওই ঘরে রোদটা না কম ঢোকে, মেয়ের ঘরে রোদ ঢুকতো, আগে খুব ঢুকতো রোদ। ওই পাশের বাড়িতে তিনতলা করলো, তখন কাজ করেছে, নাহলে খুব সুন্দর মেয়ের ঘরে অত সুন্দর রোদ হাওয়া ঢুকতো বলে তো ওই ঘরটাই মেখে দিলাম, পুরো দক্ষিণ দিকে জানলাটা খোলা। আর আমাদের এই ঘরটাই কি, এই জানলাটা আমার পশ্চিম দিকের এই জানলাটা, আর ওই জানলাটা দক্ষিণ দিকে। এই জানলাটা দিয়ে প্রচণ্ড তাপ আসে, রোদও আসে তাপও আসে, খুব গরম হয়ে যায়। মেয়ের ঘরটা ঘরটা খুব ঠান্ডা, খুব ঠান্ডা, ওই জন্য ওই ঘরটাই মেখে দিয়েছিলাম যে একটু ওই এই ঘরটা তুই থাকবি, সেফটিও, একটা জানলা তো সেফটি। এই আর এইখানে এতগুলো জানলা, তা সেই ওখানে এখন রোদ ঢোকা বন্ধ হয়েছে, তো সবটা একটু রোদ্র না দিলাম না, এগুলো দিতে হবে দেখি, এগুলো কাল পরশু একদিনে তো হবে না, একদিন অত সম্ভব না, অত উঁচু আর তোষকটা যা ভারী না, যেই নেই খুবই কষ্ট হবে। তাই দেখি আজকে তো ওটা হলো, কালকে ওগুলো আর বালিশগুলো তুলতে হবে। এইগুলো তো না রোদ্র দিলে হয় না, শাড়ি টাড়িগুলো কী করে দেবো যাই না, আগে তো মেয়ে ছিল, মেয়ে আমি দুজনে মিলে করতে হবে, এখন আর পারবো না গো। তিনতলার ওপরে ছাদ সম্ভব বলো? দেখি ওগুলো বারান্দাতেই দিতে হবে আস্তে আস্তে করে, কতটা কি পারি। হুম, তো দাদাভাই দেখো না ফাইল এনেছে দুটো, কিছুই শেয়ার করতে পারিনি। এই যে ফাইলের খুব দরকার, ডকুমেন্টসগুলো না রাখার খুব দরকার, অনেক ডকুমেন্টস হয়েছে নাহলে খুঁজতে হয়। এই ফাইলটা বেশ ভালো, ট্রান্সপারেন্ট, বেশ দেখা যায় ওপর থেকে যে কোন ফাইলে কী আছে। এই ভিডিওটা এডিট করে ছেড়ে এই ফাইলটা একটু গোছাবো। কটার সময় দিয়েছিলাম মনে আছে গো?
হ্যাঁ,
ঘন্টাখানেক থাকলে দারুণ রোদ উঠেছে। আর ওটাতে একটু রোদটা একটু বেশি ছিল। এইগুলো দেবো একটু লেপ টেপ, এই বালিশ টালিশগুলো দেবো। রোদের কাজগুলো মোটামুটি সেরে নিই, আমার পুজো তো চলে এসছে না, তারপর তো শুরু হবে কাছাকাছি।
একটা দশে দিয়েছে।
একটা দশে, এখন কটা বাজে?
দেখো কটা বাজে,
দাঁড়াও দেখি,
একটা পঁয়ত্রিশ।
একটা পঁয়ত্রিশ।
ওই আমি স্নানে যাওয়ার আগে স্নানে যাওয়ার আগে নিয়ে আসি।
ঠিক আছে, এবার একটু এডিটটা করে নি, ভিডিওটা এখনো ছাড়া হয়নি গো।
এই ফোনে ভিডিওটা আপলোড করে বসিয়েছি, আর এই খাবারটাও নিয়ে বসলাম। আজকে শুধু লোটে মাছ আর আর কিছু করিনি, ওইটুকুনি রৌদ্র দেওয়ার দরকার ছিল, শুধু তোষকটা দিচ্ছি যদি রৌদ্র, অন্য কাজও ছিল সেগুলো আর ইয়ে হয়নি।
খেয়ে নেবে।
আর কালকে আমি খাবো নাকি, এখানে একটুখানি চিকেন আছে আর একটুখানি কালকের ভাতও আছে, এটা দিয়ে হয়ে যাবে দুজনে।
ওটা তুমি খেয়ে নেবে।
আজ ভিডিও সেরকমভাবে করতেই পারিনি, সকাল থেকে এত ফোন আসছে, ওভাবে ভিডিও করা যায়? তারপর দেখো না লোডশেডিং, কখন কারেন্ট আসে তারও ঠিক নেই। কেমন তো ভালো তো?
মাছ লাগলে নিয়ে আসবো।
না না অনেকটাই আছে। লোটে মাছ আর মুসুর ডালটা না খুব ভালো লাগে, কিন্তু মুসুর ডালটা আর করা হয়নি, নাহলে আবার লোটে মাছ থেকে যাবে। তারপর একটু চিকেন রয়েছে।
জল ফেলে না।
হুম ঠিক হুম ওই জন্য ঘরের আলোটা অন্ধকার অন্ধকার লাগছে ভিডিওটা।
খেলে।
খেয়ে নি, হ্যাঁ খেয়ে আসতে পারলে তো ভালো, নাহলে সন্ধ্যাবেলায় ভিডিওটা ছাড়ি। এই ফোনটা চার্জও নেই, ভিডিওটা এই ফোনের নেটে আপলোডে বসিয়েছি, জানি না কতক্ষণ লাগবে। ঠিক আছে রাখি এখনকার মতন, খেয়ে নি। ভিডিওটা অন না করেই বক বক করছি, এখনো সন্ধ্যা হয়নি। তার আগে যেহেতু এই যে তোমাদের দাদাভাই আছে, এই দেখো, এই চার্জ দেওয়া ফোন
হ্যাঁ, দাদাভাইকে চেনে তো সবাই চেনে।
দেখা যাচ্ছে কি তোমাকে?
হ্যাঁ,
সবাই চেনে, চিন্তা করো। আর কথা কয় বাইলে বাইলে পাকটা দেয় উল্টা বাইলে।
আহ, দাদাভাইকে সবাই চিনে গেছে তো এখন।
তা আমাকে চেনে না তাই বলে কি আমি আমাদের ক্যামেরা ঘুরাবো না? আমার পিছন দিয়ে দেখবো
তুমি তো তুমি তো ব্লগার, সেই জন্য।
ব্লগার। এই যে চা খাচ্ছি, দেওরের সঙ্গে এতক্ষণ কথা বলছিলাম,
এতক্ষণ বলে এক ঘন্টা
এক ঘন্টা হবে ফোন করেছিল, কথা বলে এখন চা খাচ্ছি। তারপরে যাবো ঠাকুর ঘরে ঢুকবো, সন্ধ্যেটা দেবো।
গা হাত পা ব্যথা করে বাড়ি।
কিছু কি বিয়ে করবো, ওই বেরাও না, আমার সে বেরোনোটা হয় না তো, সে গা হাত পা তো ব্যথা করবোই। চার্জ কতটুকু হয়েছে দাঁড়াও দেখি, চার্জারটা খুলি।
আজকে আজকে সারাদিন
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও একটু করে। হুম
সুইচ অফ করো, সুইচ অফ করো।
সুইচ অফ করে
কোথার থেকে আঙুল দিচ্ছ কোথায়?
খেয়াল থাকে না, এতগুলো সুইচ তো, এই যে পেছনে সুইচ বোর্ড।
তোমার অত ইয়ে কিসের গো আমার ভিডিওতে আসতে বেশি?
আসতে জন্য না, এক মুখ কারুরই ভালো লাগে
ও এক মুখ মানে এক মুখই থাকে, আমি ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসবো।
না। না তোমরা ব্লগার একই।
হ্যাঁ একই একই আবার আমার তো ঘরেই বেশিরভাগ। ঘরে কি করব, একা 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 করা যায় বলো? এখন মেয়েও নেই, মেয়ে আগে থাকলে মেয়েই করতো। ঠিক আছে, সন্ধ্যা টন্ধা দিয়ে আসি দেখি। চাদরটা পেতে ফেললাম এখন। দেখো দুপুরবেলা রোদ্র দিয়েছিল, দুপুরে তো আর চাদরটা পাততে পারিনি, অনেক গরম ছিল, থাক গরমটা ইয়ে হোক। দেখো চাদরটা হয়ে গেছে পাতা, সোফা ঢাক ইয়েটা এখনও কাঁচা হয়নি।
এখানে একটা উচ্ছে কিন্তু রেখেছি, ওখানে দিয়ে সর্ষে দিয়ে
হ্যাঁ দেখো সারা ঘরে ধোয়া, ঠাকুর দেওয়া হয়ে গেছে, দেখো পুরো ধোয়া, সারা ঘরেই ধোয়া। ক্যাপসিকামের পকোড়া হবে সন্ধ্যাবেলায়, খাবো মুড়ি আর ক্যাপসিকামের পকোড়া। দেখো
শুধু ক্যাপসিকামের পকোড়া না, দেখছি
তাহলে ওই তোমার দাদাভাই করবে।
ক্রমশ প্রকাশ।
তা আমাদের বেসিনের পাইপটা গেছে আটকে, সে পাইপটা পরিষ্কার করলাম, আমি করিনি, আমি এইমাত্র টিফিন খেয়েছি মুড়ি। এখন আমি ওই নিচে পেটে চাপ, আমি করতে গেছিলাম, তোমার দাদাভাই বললো না আমিই করছি। সে করে আমি তারপরে পুছলাম জায়গাটা, এগুলো সব পুছিয়ে নিলাম। তোমার দাদাভাই পাইপটা পরিষ্কার করলো, পাইপটা খোলা যায় সেরকম সিস্টেমে আমি করেছি, ফিক্সড না, ওটা খুলে খুলে মাঝে মাঝে পরিষ্কার করি। তা ওই করে ঘরটা পুছে নিলাম, রান্নাঘরটা। আবার একটু পরে তোমার দাদাভাই করবো। জানি না ভিডিওটার কতটা কি করতে পারবো, জানি না। খাবার টাবার নিয়ে আসা হয়েছে এই ঘরে। দাঁড়াও, গরম আজকে ভীষণ গরম গো, হাতের জল টল এখনো পুচিনি। দেখো খাবার এখানে আনা হয়েছে, দেখো রাতের খাবার আনা হয়েছে। মুড়ি খেয়েছি আর পকোড়া আমি শুধু খাবো, আমি চপ টপ তো না, চপ চপ টপের শুধু খাবো, মুড়ি চপের শুধু খাবো, ভালো লাগে। একটুখানি পরে আর একবার চা খেয়েছিলাম, সেটা তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। সেই ওইখানে এই অফিসে অফিসিয়াল কাজ টাজ করছিলাম।
প্লেন প্লেন করবো নাকি আলুর পুর দিয়ে করবো?
না অত আলুর পুর দিয়ে করতে হয় না বাবা, কত উৎসাহ, ভীষণ এনার্জি, শুধু আমার ভালো লাগে না এই সমস্ত বড়াটারাও করতে ভালোবাসে, এনার্জি যখন কুটকুট কাজ ও করে, আমি যাই না। ওই ইয়ের পকোড়া করবে, খাবে তো শুধু খাবো, মুড়ি দিয়ে খাবে, খিদেও পেয়েছে। পাইপটা পুরো আমি বাসন মাজলাম, সকাল থেকে তো বাসন টাসন মাজা হয়নি, সেই বাসন টাসন সব মাজলাম, মেজে আমি মুড়িটা খেয়ে, চা মুড়িটা খেয়ে সব বাসন টাসনগুলো সব মেজে আসলাম। কড়াই টড়াই না মাজতে তো করতে হবে না, করে গ্যাস ট্যাস পুছা, আর দেখি জল যাচ্ছে না। তখন এই খেতে আর ইয়ে হতে পারি, মানে বাড়ির জানা না। তা তোমার দাদা বললো আমি খুলছি, নিচ থেকে পাইপটা খুলতে খুলে পাইপটা বাথরুমে নিয়ে গিয়ে ইয়ে করলো, পরিষ্কার করলো। আমি জায়গা টায়গাগুলো পুছে নিলাম, পাইপটাও সেট। আগে পারতো না, আমি একদিন শিখিয়ে দিয়েছি। একা বেটাকে তো করতে হবে তাই না।
তা এবার ও কী করে করুক, কী করে কি শুধু পকোড়াই করবে, আর করে দুজন মানুষ এক কথা করলে লাভ নাই। বেশি ভাজাভুজিটাকে আমি অ্যাভয়েড করছি, তেলটা জিনিসগুলোকে এত কন্ট্রোল করছি করছি, তাও দেখি এবার ওজন করতে গিয়ে আগে তাও মাসখানেক আগে দেখছিলাম তিন কেজি বেশি, আর আজকে ওজন করলাম, আজকে দেখলাম যদিও আজকে সকালে মানে ব্রেকফাস্ট করিনি, চাটা খেয়ে আমি ওজন করলাম একদম খালি পেটে, ওখানে কিন্তু আমার মানে আগের মাসের যে ওজন তার থেকে ছশো গ্রামের মতন কম ছিল। এখন সেটা খালি পেট ছিল পুরো তাই নাকি জানি না, দেখবো কিছুদিন আমার ওজনের মেশিন আছে ঘরে। ঠিক আছে চলো, কতটা কি শেয়ার করতে পারি জানি না, তো পকোড়াটা হলে তো অবশ্যই শেয়ার করবো। হুম, এ আবার আলু কেটেছো তুমি? দেখো ক্যাপসিকাম আলু, দেখো এখানে বেসন গুলিয়েছে। হ্যাঁ, এই সমস্ত করার মাস্টার, ভীষণ এনার্জি এই সমস্ত করার। আলু আবার আলু কেটেছো কেন?
ভালো করেছে,
ভালো করেছি,
খাবে তাই করেছে, খাবো তাই।
দেখো আবার আলু কেটেছে। পারে ও এক গাদা, আমি ভাজা পোড়া অত বেশি খেতে পারি না। ও শেয়ার করবো, দাঁড়াও। দেখো দেখেছো, এবার ভাবছি একটা দোকান খুলবো, চপের দোকান, বুঝেছো?
দেখি
এত এনার্জি, এত এনার্জি। আমি একটুখানি ওয়াইটির কাজ করছি, দেখো এই ভাজা, ও ভাজা খাওয়ারও মাস্টার, করারও মাস্টার। এইগুলো এগুলো মনে হচ্ছে আলুর বড়া, মানে পকোড়া, বড়া কি পকোড়া। আর এগুলো সব ক্যাপসিকাম, এটাও আলু। দেখো আমি এই এইটা নিয়ে আমি কাজ করছি। এই তোমাদের খাও না, আসো।
না, আগে তুমি খাও,
আর এই গরম খাওয়া যায় নাকি? আগে তুমি খাও, করলো নিজে ইয়ে করে, আমি গরমে তো মুখ পুড়ে যাবে।
খেয়ে দেখো না আগে। না না,
হুম, দারুণ হয়েছে। আমার গোটা গোটা যে ই লঙ্কা, আচারি লঙ্কাগুলো, হুম, ওই লঙ্কাগুলো করে, এগুলো ভালো হয়। ওটার ভিডিও করতে পারি না, আগের দিন একদিন করেছিল। আমি শুধু খাবো, তোমার দাদাভাই মুড়ি দিয়ে খাবে।
ভালো আছে,
দারুণ। কিন্তু দেরি হয়ে গেছে করতে করতে, এরপর রাতে খাবার খাবো কখন?
ও ঠিক আছে।
ভিডিওটা আর বড় করবো না, যা হয়েছে তাই ছেড়ে দেবো। হ্যাঁ, ভিডিওটা আজকে তো এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হচ্ছি। ভালো আছে। আমার না ক্যাপসিকামের গন্ধটাই ভালো লাগে, ছেড়ে দিয়েছি বলো, আবার দেখো কথা বলছি, ক্যাপসিকামের গন্ধটা আমার খুব ভালো লাগে আমার।
নুন মিষ্টি একদম পারফেক্ট হয়েছে।
দারুণ, সব পারফেক্ট, ভালো হয়েছে। Tata, good night. আজকে ওখানে খেয়ে রাখছি। কার কার খেতে ইচ্ছে হচ্ছে বলো? হুম, তোমাদের একটা দিয়ে নাও, খাও একটা, ওদের একটু দিই।
ওই।
এসো আমার বাড়িতে, খাওয়াবো। টাটা।